আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে জেনারেটরের যে সেলফ যেটা কিভাবে কাজ করে এবং আমরা কিভাবে এটা কানেকশন করব A to Z এই ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা এখানে দেখব যে এখানে চারটে কানেকশন আছে, ঠিক আছে, হচ্ছে 14 12 11 13, ঠিক আছে, অর্থাৎ 11 12 13 14, ঠিক আছে, এভাবে লেখা আছে। তো এটা মূলত চালাইতে হয় এরকম, মানে আপনার যখন ধরবেন স্টার্ট হওয়ার কাছাকাছি হলে বা স্টার্ট হলে বাস বন্ধ করে দেওয়া, এভাবেই মূলত এটা সুইচিং হিসাবে কাজ করে। ঠিক এভাবে আপনারা চালু দিয়ে বন্ধ করে রাখলেন, আবার চালু দেওয়ার সময় আবার ঢুকে স্টার্ট দিয়ে আবার বন্ধ করে রাখলেন, এভাবেই মূলত এটা সেলফে ব্যবহার হয়ে থাকে। তো এখন আমরা আলোচনা করব এটা কিভাবে আমরা কানেকশন করব, কত নাম্বার পিন কত নাম্বার পিনে কানেকশন করব এবং সহজে কিভাবে বুঝবো, এটা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো প্রথমে আমরা মিটারটি ডায়োড মোডে রাখবো, ঠিক আছে। ডায়োড মোডে রাখার পর আমরা যদি দুই প্রান্ত একসাথে করি তাহলে দেখতেছেন আমাদের এখানে ব্রাউজ আওয়াজ করতেছে। তো এমন তো অবস্থায় আমাদেরকে এই মিটারে ধরতে হবে, ঠিক আছে, অর্থাৎ আপনার 11 আর 12, 11 12 যদি আমরা মিটার ধরি, ঠিক আছে, তাহলে আমাদের দেখেন মিটারটি কিন্তু আওয়াজ করবে, ঠিক আছে। তার মানে আমাদের এটা এনসিতে ব্যবহার হচ্ছে, অর্থাৎ চাবি অফ অবস্থায় এটা চলতেছে, ঠিক আছে। আর যদি আমরা 13 14-তে ধরি, ঠিক আছে, ধরুন আমরা 13 14-তে ধরেছি, দেখতে পারতেছেন আমরা যখন চাবিটা দিলাম তখন আমাদের মিটারটা আওয়াজ করতেছে, অর্থাৎ অহম ছুটতেছে। বন্ধ করছি, 0 0 হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের সুইচিং হিসেবে আমরা ব্যবহার করব 13 14, ঠিক আছে। দিছি, দেখেন আমাদের সুন্দর কিন্তু অহম ছুটতেছে, তার মানে আমাদের কানেকশন হবে 13 14। তো এই ধরনের মিটার আপনার এই ধরনের যারা তালা চাবিগুলো ব্যবহার করতে যাচ্ছেন সেলফে, ঠিক আছে, অবশ্যই আপনারা 13 14-তে লাগিয়ে দিবেন দেখা ছাড়া। আর যারা এই ধরনের তালা কিনতে যাচ্ছেন তারা তো জানেন এই 13 14 লাগাতে হবে। আর অন্য কোনো তালা আপনারা যদি ইউজ করেন তাহলে অবশ্যই আমার দেওয়া যে পদ্ধতিটা আছে এখানে এভাবেই ইউজ করতে পারেন, অর্থাৎ পিন নাম্বার ধরে ধরে আমরা দেখব যে কোন পিনে আমাদের চাবি চলন্ত অবস্থা বা চাবি স্টার্টিং অবস্থায় কোন পিনে আমাদের শর্ট দেখায়, ঠিক আছে। এরকম আমাদের এটা চাবি এখন বন্ধ আছে, দেখেন 0 0 আছে, চাবিটা যদি দেই দেখেন আমাদের ওহম ছুটছে, ঠিক আছে, তার মানে আমাদের এটা এখন স্টার্ট হবে মেশিন। তো এভাবেই আপনারা কাজ করতে পারেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।